আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই তো আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটাতে কিন্তু আমরা আসছি বাইরে একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। আর টুকিটাকি কেনাকাটা কোথা থেকে করব, কি কি কিনবো সেই সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে নিব। আমি এখন হচ্ছে আমরা ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এই পাশটা দিয়ে রিক্সা চলে না, এই জন্য ব্রিজের উপর দিয়ে হেঁটেই যেতে হয়। প্রথমে ভেবেছিলাম ভিডিও করবো না, পরে মনে হলো যে না, যেহেতু যাচ্ছি আর এই জায়গাটা এত সুন্দর লাগে, এখানটায় এসে ভিডিও না করলে ভালোও লাগে। যেহেতু আমি টুকিটাকি ভিডিও করি, ছোটখাটো একজন ব্লগার, সেজন্য মনে হলো যে না, এখান থেকে ভিডিওটা শুরু করা উচিত। তারপর হচ্ছে এখানে ভিডিওটা শুরু করে দিলাম। আর এই যে এখানে আমি দাঁড়িয়েছিলাম এমনি শুধুমাত্র ভিডিও করার জন্য। এটা ছিল শুক্রবারের ভিডিও। শুক্রবারে চেয়েছিলাম সকাল থেকে ভিডিওটা শুরু করার জন্য, তো আমাদের হুট করে বের হওয়া হয়েছে, এই জন্য সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। সকালে হচ্ছে নাস্তা বানানো ছিল সবজি খিচুড়ি। তো সবজি খিচুড়ির নাস্তাটা করে হচ্ছে আমরা রান্না করেছি, করে নাস্তা করে পরে মনে হলো যে না, একটু এখান থেকে যাই, একটু গরম কাপড় কেনা দরকার, মানে শীতের যে কাপড় চোপড় দরকার সেরকম কিছু কেনা দরকার। এই জন্য হচ্ছে আমরা দুপুরে খাওয়ার আগে আমরা মেবি সাড়ে বারোটার বা একটার দিকে বাসা থেকে বের হয়েছি। তারপর সেখানে যাই, এই যে যেতে যেতে অনেকটাই ভিডিও করে। আর এই যে কমলাপুর স্টেশনটা তখন মোটামুটি একটু খালিই ছিল। আমরা যখন ফিরে আসছিলাম তখন ট্রেনও দাঁড়িয়ে ছিল আর অনেক মানুষের ভিড় ছিল। আর আমি যখন এই পাশটা দিয়ে যাই, এই সাইডটা একটু ভিডিও করে নিই, আমার কাছে আসলে এই জায়গাটা খুবই ভালো লাগে। তারপর তো চলে আসি মতিঝিল হলিডে মার্কেটে, আইডিয়ালের সামনে যে হলিডে মার্কেটটা বসে সেখানে। আর এসেই হচ্ছে ফার্স্টে এইগুলো দেখি। এই কমফোর্টারগুলোর দাম জিজ্ঞেস করছিলাম, প্রচুর দাম চাচ্ছিল। তো দামাদামি করে নিলে অবশ্য কমে নেওয়া যায়। আমি জাস্ট দেখে ভালো লাগলো, তাই মনে হলো যে একটু ভিডিও করে নিই। আর সেদিন যেটা হয়েছে যে পুরোটা মার্কেটে শীতের কাপড়ের খুব বেশি ছিল, চাহিদা ছিল। প্রত্যেকটা শীতের কাপড়ের দোকান যারা যারা দিয়েছে সবার দোকানের সামনে এরকম ভিড় ছিল। এত ভিড় ছিল যে সবাই তো আসলে যেহেতু শীত পড়ে গেছে শীতের কাপড় কেনার জন্যই আসে। আর এগুলো জাস্ট এমনিই দেখছিলাম, এখান থেকে কোনো কিছু নেওয়া হয়নি। তারপর এই যে সবাই দেখছে, তাই আমিও ভাবলাম যাচ্ছি একটু দেখি, নেওয়ার জন্য না, জাস্ট দেখার জন্যই এইগুলা এরকম নেড়ে চেড়ে দেখা। তো এই যে এগুলো দেখে দেখে হচ্ছে আবার রেখে দিই, আমাদের তো এত ছোটো কাপড়ের প্রয়োজন নেই। তো এইটা দেখে বলছিলাম যে ক্রিসমাস ডে আসতেছে, এটা যে নেবে তার কাজে লাগবে। যাই হোক, এই টি শার্টগুলো, এই গেঞ্জিগুলো দেখে আমি ভাবছিলাম যে আমার ছেলের হবে, তো ওর জন্যই দেখতে গিয়ে দেখি যে না, অনেক বড় বড় সাইজের, তবে এগুলো অনেক ভালো ছিল, তিনশো সাড়ে তিনশোর মধ্যে খুব ভালো কোয়ালিটির ছিল আর খুব মোটাও ছিল এই শীতের মধ্যে।
আর এইখানে হচ্ছে এগুলা মানে প্রত্যেকটা শীতের কাপড়ের দোকানের সামনে খুবই ভিড় ছিল, এত পরিমাণে ভিড় ছিল যে আসলে দাঁড়ানো যাচ্ছিল না। আমি জাস্ট কোনো রকমভাবে একটুখানি ভিডিও করেছি ফাঁকে ফাঁকে, তা না হলে আরেকটু ভিডিও করতে পারতাম আরও সুন্দর করে। তো যেহেতু এত মানুষের ভিড় থাকে আসলে ওইভাবে ভিডিও করা সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করেছি টুকিটাকি কিছু একটা করার জন্য, যেন আপনাদের সঙ্গে একটুখানি হলেও শেয়ার করতে পারি। আমরা অনেকক্ষণ ঘুরে ঘুরে এগুলো দেখছিলাম, তারপর টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সব কিছু মিলিয়ে বেশ অনেকটা সময় এখানে পার করেছি। আর যতটুকু সময় ছিলাম চেষ্টা করেছি আপনাদের সঙ্গে সব কিছু একটু একটু তুলে ধরার জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তারপরে বুঝতে পারবেন আসলে আমরা কি কি কেনাকাটা করে যা যা দেখেছি সব কিছুই যে কিনেছি সেটা কিন্তু না। যেমন এই কাপড়গুলো এমনি ভিডিও করার জন্য আমি দেখছিলাম, এমন অনেক কিছু আছে যেগুলো কিনা শুধুমাত্র ভিডিও করার জন্যই দেখেছি, আর কিছু। যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন আর কি কি কিনেছি সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন যেটা বলছিলাম যে আমি যে তিশা আপু, মিম, তানজিলা ওদেরকে নিয়ে ভিডিও বানাই, এটা নিয়ে হয়তো অনেকেরই দ্বিমত থাকতে পারে, তবে আমার কাছে বিষয়টা পজিটিভ। একটা মানুষ একটা প্ল্যাটফর্মে কাজ করে তার মানে এই না যে সেই মানুষটাকে নিয়ে সবসময় কথা বলতে হবে। এত নোংরা নোংরাভাবে কিছু মানুষ কথা বলে, আমি যেহেতু ভিডিও ওদেরকে নিয়ে বানাই, তো এজন্য হচ্ছে ওদেরকে আমাকে শুদ্ধ জড়িয়ে অনেকে অনেক রকমের কথা বলে। তো আমি চাচ্ছিলাম না যে এগুলা যেন বলে কেউ, কারণ হচ্ছে ভিডিও যেহেতু আমরা বানাই কম বেশি সবাই ভিউজের আশা বানাই, আমরা কিন্তু সে আমি কিন্তু সেদিন একটা ভিডিওতে ক্লিয়ার করে বলেও দিয়েছিলাম যে এই ধরনের কথাগুলো যেন আর কেউ না বলে। তবে সেই ভাইয়াটা খুবই ভালো, সুন্দর মতো একটা কমেন্ট করে গেছে যে উনি আসলে চাচ্ছে না এটা নিয়ে, আমি যেহেতু বলেছি এটা নিয়ে আর কথা বাড়াবো না, সেজন্য উনি বলেছে যে আপনি আপনার মতো করে কাজ করেন, এখানে আমার কিছু বলার নেই। তো ওই ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ যে আমার কথাটা বুঝতে পেরেছে। ওনাকে নিয়ে যে আমি ভিডিওটা বানিয়েছিলাম উনি কিন্তু সেই ভিডিওটাও দেখেছে, দেখে আবার সুন্দর একটা কমেন্টও করেছে। তো এইগুলো হচ্ছে মানুষের বিবেক, মানুষ যদি বিবেক দিয়ে কিছু করতে না পারে সেখানে কিন্তু অন্য মানুষের দোষ না। একটা মানুষ একটা জায়গায় কাজ করে, তো সেখানে যদি আমাদের খারাপ লাগে আমরা হয়তো দেখব না। যদি একটা অফিসে দশজন মানুষ চাকরি করে, সেই অফিসের কি দশটা মানুষই ভালো? অবশ্যই না। সেখানে একটা মানুষ একটু খারাপ থাকতেই পারে, একটা মানুষ উনিশ বিশ থাকতেই পারে। তার মানে এই না যে পুরো অফিস নিয়ে সেখানে ওই মানুষটাকে নিয়ে জড়াইয়ে বাজে বাজে কথা বলবে। তো কি আর করার, এগুলো হচ্ছে আমাদের মানুষের বিবেক বুদ্ধি। মিম ওর বাবার বাড়িতে গিয়েছে, সেটা নিয়ে অনেক মানুষের অনেক সমস্যা। তারপর শারমিন ওর বাবার বাড়িতে আসছে, সেটা নিয়ে অনেকের অনেক সমস্যা। কিন্তু এটা কেউ বুঝে না যে শারমিনও অসুস্থ, মিমও অসুস্থ।
ওরা দুইজনে অসুস্থ, আর এই অসুস্থ সময় কিন্তু বাবার বাড়ি বা বাবার বাড়ির মানুষগুলাই খুব কাজে আসে। এবার সে যতই আপন হোক না কেন, সবার ক্ষেত্রে যে বিষয়টা একই রকম তা কিন্তু না।
আবার
দুই একজন আছে ভিন্ন, যারা কিনা শ্বশুর বাড়িতে অনেক আদর যত্ন পায়। যেমন আমিও আমার শ্বশুরবাড়িতে অনেক আদর যত্ন পেয়েছি যখন আমার ছেলে হয়েছে। তো সেগুলো নিয়ে অন্য সময় কথা বলবো, সেখানে আর না যাই। তবে এটাই বলবো যে কেউ যদি কারো বাবার বাড়িতে যায় সেটা নিয়ে খারাপ মন্তব্য করার কিছু নেই। বাবার বাড়িতে ওরা যেতেই পারে, ওদের টাকা পয়সা আছে, ওদের বাবা মা আছে, ওদের ঘর বাড়ি সবই আছে, ওরা যেতে তো ওদের সমস্যা নেই, যেহেতু ওদের কোনো পিছুটান নেই। আর বাবু যেহেতু মিমকে বিয়ে করছে, মিমের সাথে থাকার জন্যই বিয়ে করেছে, আর সে সব কিছু জেনে শুনেই বিয়ে করেছে। তাতে করে যদি বাবু মিমের সাথে সাথে যায় তাতে তো আমাদের কারো সমস্যা হওয়ার কথা না, তাই না? তানজিলাকে নিয়ে এমন অনেক অনেক কথা বলেছে অনেকে, অনেক রকমের ভিডিও বানিয়েছে, তো সেগুলাতে না যাই। এত ছোট মেয়েটা মা হচ্ছে, সেই খুশিতেই আমরা থাকি, সেটা নিয়ে আমরা আনন্দ করি। আমার মনে হয় এটাই ভালো হবে। এত নেগেটিভলি সব কিছু নিয়ে নিজের মন মানসিকতা খারাপ করার কোনো মানে হয় না। আমরা যদি পজিটিভভাবে দেখি আমাদের সমস্যা কোথায়, তাদের জন্য তো আমাদের ক্ষতি হচ্ছে না, বরঞ্চ লাভ হচ্ছে। কারণ আমরা দেখতে পারতেছি, আমরা খুশি হলে আমাদেরই ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে। তো সেটা যদি কেউ করতে না পারেন তাহলে তো আর এগুলা নিয়ে কথা বলার আমি মনে করি না কোনো দরকার আছে। তো যাই হোক, এখানে একটা কসমেটিক্সের দোকানে আসছিলাম, এসে সব কিছুই দেখছিলাম। এগুলো কিন্তু শুধু ভিডিও করার জন্য, আমার কসমেটিক্সের প্রয়োজন নেই, আর এই ধরনের কসমেটিক্স তো নাই। ঘরে এমন অনেক কসমেটিক্স আছে যেগুলো কিনা পড়ে আছে। তো এই যে ব্যাগগুলো দেখছিলাম, ব্যাগগুলো কিন্তু ভিডিও করার জন্যই দেখা। ব্যাগটি খুবই সুন্দর ছিল আর টাকাও মানে একদম রিজনেবল প্রাইসে ছিল। যদি সেই মুহূর্তে হাতে আরও কিছু টাকা থাকতো তাহলে হয়তো এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিতাম, কিন্তু নিতে পারিনি। আফসোস রেখে লাভ নেই, হয়তো ভবিষ্যতে কখনো নেব, এর থেকে ভালো ব্র্যান্ডের নেব। তো যাই হোক, কিছু বলে ফেললে, যদি বলে ফেলি সেটা নিয়ে আবার পরে অনেকে অনেক রকমের কথা বলবে, তো সেদিকে আর না যাই। তো ব্যাগগুলো দেখছিলাম, দেখতে দেখতে মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই শেয়ারও করে দিলাম আপনাদের সঙ্গে। এই মার্কেটে এত পরিমাণ ভিড় হয়, তবে পাওয়া যায় সব কিছুই, এমন কিছু নাই যেটা আপনি এখানে পাবেন না, পাবেন সব কিছুই, তবে প্রচুর পরিমাণে ভিড় থাকে। একটু ধাক্কাধাক্কি করেই হচ্ছে চলাচল করে কেনাকাটা করতে হয়। সেখানে ফোন বের করে ভিডিও করা আমার মনে হয় রিস্ক। আমার মতো যারা আছে, যাদের অর্ডার আছে, যারা কিনা মাসে মাসে ফোন কেনে, তাদের জন্য এটা কোনো ব্যাপারই না। আমরা যেহেতু ভাই গরিব মানুষ, আমাদের এই ফোনটা গেলে আমি না ভিডিও করতে পারবো, না কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবো। এজন্য হচ্ছে একটু সাবধানতা অবলম্বন করেই এখানে ভিডিওগুলো করছিলাম। তো কি আর করার, ভিডিও করতে এসে যতটুকু করতে পেরেছি সেটা তো আপনাদের সামনেই তুলে ধরলাম। তো ভিডিওটা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো এই যে এখানে হচ্ছে এই সিরামিক্সের কাচের যেই প্লেট বাটি যা কিছু আছে ওইগুলো দেখছিলাম। এগুলো আসলে দেখতে ভালোই লাগছিল, যদি টাকা থাকতো নিয়েও নিতাম, কিন্তু সেদিন টাকা নিয়ে যাইনি। আর যতটুকু নিয়ে গিয়েছি সেগুলো হচ্ছে শীতের পোশাক কিনতেই চলে গিয়েছে। তো কী কী কিনলাম সেগুলো আপনাদের সঙ্গে তো অবশ্যই পরে শেয়ার করব। আর এখন হচ্ছে এগুলো দেখছিলাম, দেখে দেখে অবশ্য দাম জেনেও নিচ্ছিলাম যে কোনটা কত। তো বিশেষ করে কাপ, আমার কাপ প্রয়োজন ছিল, তো কাপের দাম জিজ্ঞেস করলাম, কিন্তু প্রচুর দাম চাচ্ছিল। এখানে অবশ্যই এই জিনিসটা ঠিক যে প্রচুর দাম চায়, দামাদামি করে আনতে পারলে ভালো, না আনতে পারলে তো অনেক দাম দিয়েই কিনতে হয়। তো এখানে এখানে এত কিছু দেখার পর মনে হলো যে না, এগুলো আসলে যখন তখন যখন কিনবো তখন দামাদামি করে আনাটাই ভালো। এভাবে কিনতে গেলে দেখা যায় যে দোকানদারও একটু বলতে চায় না বা বেশি দাম বলে, আবার অনেক দোকানদার আছে যে রাগ করে শুধু দাম জিজ্ঞেস করে কেন চলে গেল। তো তার থেকে ভালো যখন কিনবো তখনই নিয়ে আসবো, এই জন্য আর তখন আর এ করে নেই, বেশি একটা কিছু বলে নেই। তারপর তো এখান থেকে বের হয়ে আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি। এই দোকান থেকে বের হয়ে অনেক দোকান ঘুরেছি, অনেক টুকিটাকি আরও দেখেছি, অনেক কিছু দেখে অবশ্যই কিনে নেই, না কিনেই চলে আসছি। বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করেছি, সন্ধ্যায় সন্ধ্যায় খাওয়া দাওয়া করে এটা হচ্ছে রাতে আমাদের বাসায় একজন মেহমান আসছিল, তো ওর জন্য হচ্ছে এটুকু মাংস আগের ছিল, ও মানে ও নিয়ে আসছে, তো ওইটাই হচ্ছে একটু আবারও আলু দিয়ে কষানো ছিল, এটা রান্না করে নিলাম। রান্না করে এটাই ছিল আমাদের রাতের খাবার, সাথে ডাল ছিল।
এত।
পরিমাণে ঠান্ডা লেগেছে, ভয়েস দিতেও একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সেটা নিয়ে জানাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, বিদায় নিয়ে নিব আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।